হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন আজকে একটা ইউনিক ভর্তা রেসিপি দেখাবো। আর এই ভর্তাটা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি এখানে কাঁকরোল নিয়েছি চারটা। এখন এই কাঁকরোলটাকে সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিব। এই তো আমি কাঁকরোলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে লবণ হলুদ দিয়েছি, এটাকে সুন্দর করে মেখে নিব। আর এই কাঁকরোল ভর্তা কিন্তু অনেক অনেক মজা লাগে। অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছেন একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা। যাই হোক, আমি হলুদ লবণ খুব সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। মেখে এটাকে খুব ভালো করে তেলে ভেজে নিব আস্তে আস্তে জালে, তবে খুব জোরে জালে ভাজা যাবে না কিন্তু। তাহলে জোরে জালে ভাজলে হবে কি, ভাজা হয়ে যাবে বাট ভিতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু এটাকে সুন্দর করে ভর্তা করতে পারবেন না হাত দিয়ে, এই জন্য আর কি। তো এই তো আমি ফ্রাই প্যানটা আগেই দিয়ে রেখেছিলাম, আর এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি এক এক করে সব কাঁকরোলগুলো দিয়ে দিব। অনেকে না এই কাঁকরোলটা মানে খেতে চায় না, আর এই মানে বিচির জন্য। তো ভর্তা করলে কিন্তু কি হয় জানেন, এই ভর্তার সময় কিন্তু বিচিটা সুন্দর করে ফেলে দেওয়া যায়। আর যদি জালি কাঁকরোল হয় তাহলে তো আর কথাই নেই, সেটা সুন্দর করে এটা সেদ্ধ হয়ে যাবে আর ফেলাইতে হবে না। যাই হোক, আমি এখানে কিছু রসুনের কোষ দিয়ে দিচ্ছি, এর সাথে ভেজে নিব সুন্দর করে। আর এভাবে লাল লাল করে কিন্তু কাঁকরোলগুলো ভেজে নিতে হবে, কারণ কাঁকরোলগুলো যদি লাল লাল করে ভেজে নেন তাহলে ভর্তাটা করলে খেতে কিন্তু ভীষণ টেস্ট হবে। যাই হোক, সুন্দর করে কিন্তু আমি এগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে আমি ভর্তা করে নেব। আর শুকনো মরিচটাও কিন্তু আমার ভাজা আছে, এই জন্য আর সেটা দেখালাম না। যাই হোক, আপনার চাইলে কিন্তু এখানে শুকনো মরিচ কাঁচামরিচ দুটোটাই অ্যাড করতে পারেন। তো আমি শুধু শুকনো মরিচ দিয়েই করব। আমি এখানে তো শুকনো মরিচ ভাজা, তারপরে পেঁয়াজ কুচি নিয়েছি, এই মানে সরিষার তেল, ভর্তা খাবো আর সেখানে তেল থাকবে না সেটা তো হতেই পারে না। যাই হোক, এগুলো সুন্দর করে মেখে এখন আমি কাঁকরোলগুলোকে খুব ভালো করে মেখে নিব, এক একটা করে এভাবে দিয়ে চটকে খুব সুন্দর করে মেখে নেব। আর ভর্তা মাখানোর সময় একটা জিনিস দেখবেন, ভর্তাটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে চটকে নেবেন, তাহলে কিন্তু ওই ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে ওই ভর্তাটা, আর খুব টেস্ট হয়। আমি কিন্তু সবসময়ের জন্য হাত দিয়েই ভর্তা করি, তাতে হাত দিয়ে ভর্তা করলে খেতে ভালো লাগে। দেখুন মাশাআল্লাহ, আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে।